হাই বন্ধুরা, এটা খালি কিছু দাদাদের জন্য
সেই গন্ডগোল শেষ হয়ে গেছে।
যারা বউর থেকে মদকে ভালো বেশি বাসে।
পিন্টুদা কি ফটকে ফটকে গেছে নাকি? এই নতুন জুতো দেখো পাতলা হয়ে গেছে পিন্টুদার ভাই।
ভোলা মন
হ্যাঁ, পিন্টুদা এবার আসে
মন রে আমার,
ফুল মাতাল হয়ে গেছে।
ও তোর মদ না খেলে ঘুম আসে না, ও মদ না খেলে ঘুম আসে না। মদকে খারাপ কে বলে কে বলে, কত টাকা চলে গেল মদের পেছনে। ভোলা মন মন রে, ওরে মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে কে বলে, কত টাকা চলে গেল মদের পেছনে। কেহ পাগল বাড়ি গাড়ি।